Hello everyone, good morning, welcome to my channel and new video Chandra's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে সানডে, এখন বাজে সকাল নটা, কারণ সানডে মানে একটু লেট হবে উঠতে। আর একটু শুয়েই ছিলাম, ঘুম ভেঙে গেছিলো সেই সাতটার সময়, কিন্তু শুয়েই ছিলাম আর উঠতে ইচ্ছা হয় না, কাজ না থাকলে যা হয় আর কি। রবিবার জানি কাজ নেই, উঠতে হবে না সকাল সকাল, ওই জন্য করে একটু শুয়েই ছিলাম। তো উঠে বর বললো যে এগরোল খাবে, ও ছুটির দিন মানেই এগরোল খেতে চায়। তো হাতে দেখতেই পাচ্ছ আটা মাখা, এই যে এখানে আটা মাখা আছে, এখানে সব এই যে ডিম টিম সব ফাটানো আছে। আর এখানে আমি চা করে নিয়েছি, সব একটু চা খাবো আর এই কাজগুলো করতে থাকবো আর কি। চা বিস্কিট সব বের করা আছে, চা না খেলে আমি আগের দিনই বলেছিলাম কাজ করতেই ভালো লাগে না, চাটা খাবো আর এগুলো কাটবো আর কি। তো তারপরে আজকে একটা জায়গায় বেরোনোর আছে, জয়দেব কি জয়দেব ধাম বোধ হয়, তো ও বলছিল জয়দেব ধামে যাবে একটু, ওই আর কি বাসে করে একটু ঘুরতে বেরোবো। তো জানি না কত দূর কী হবে, যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে বেরোবো, না হলে হয়তো বা নাও যেতে পারি, এই আর কি, মানে যেতে পারি নাও যেতে পারি, এরকম একটা ব্যাপার আছে। তো খাওয়া দাওয়া করি, তারপরে দেখা যাবে যে আদৌ যাওয়া হচ্ছে কি হচ্ছে না, সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো আজকে সারাদিনটা তোমাদের সাথে সারা মানে সব কিছু শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা দেখতে থাকো। সকাল সকাল পরোটা হচ্ছে, এগুলো ঘুরতে যাবে তো নাকি? আরে কথা বলো, ঘুরতে যদি যাও এগুলো খাবে, আর তারপরে এই রোলগুলো বাড়িতে এমনি ব্রেকফাস্টের জন্য। যাবে কি যাবে না? যাবে না, কথাও বলছে না, দেখেছ? আরে অফ করো, সকাল সকাল বউ কত খাটে দেখো।
অনেকটা লেট হয়ে গেছে ওই জন্যে।
কি অনেকটা লেট হয়ে গেল, কিছুই লেট হয়নি, এগারোটার সময় বেরোতাম রেডি টেডি হয়ে, এই রাতে বাড়ি আসবো।
কর আগে।
এই তো হয়েই গেছে, শুধু ডিম দিয়ে এগুলো এগুলো করবো, হয়ে যাবে। পরোটাগুলো তো হয়েই গেছে, এবারে অফ করে দাও। আমার এগরোল বানানো কমপ্লিট। রবিবারের প্রথম ব্রেকফাস্ট এটা এগরোল দিয়ে শুরু হলো। এবার দেখা যাক দুপুরের মেনুতে কি কি থাকে। আমার তো খুব মাটন খাওয়ার ইচ্ছা হচ্ছে, বাট কালকে যেহেতু বিরিয়ানি খেয়েছি, ও তো খেতে ও মাটন খেতে খুব একটা ভালোবাসে না, তো দেখি কি করে। সকালে বলছিল মাটন খাবে, জানি না কি করবে, যদি আনতে যায় তো হবে, না হলে তরকারি সব আছে। চলো সসটা দিয়ে দিই আর তারপরে খেয়ে ফেলি।
হ্যাঁ, রবিবারে সকালে তোমাদের বাড়িতে কি কি ব্রেকফাস্ট হচ্ছে আমাকে জানিও, কমেন্টসে জানিও। আমি তো এগরোল দিয়ে শুরু করলাম। এই যে সকালবেলা ব্রেকফাস্ট তো হলো, এবার ফ্রুটস খাবে, ওই জন্য কেটে রাখলাম। ওর যখন ইচ্ছে একটা একটা করে বের করে খাবে, আমি কেটেই ফ্রিজে রেখে দেবো। ও সারাদিন কি বলো তো বাড়িতে থাকলে কিছু না কিছু খেতে থাকে, ছোটোখাটো একটু আধটা ফল হোক যাই হোক। তো ওই জন্য করে আমি যাই কিছু থাকে না কেন কেটে রেখে দিই, যাতে ও ফ্রিজটা খুলতে পারে আর খেতে পারে, এই আর কি। তো চলো এটা এখন ওকে দিয়ে দেবো। খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নিচ্ছি, কারণ রান্না বান্না সেরকম কিছুই নেই। কালকের এঁচোড়ের তরকারি আছে, বাঁধাকপির তরকারি আছে, আর দুপুরে শুধু ডাল করব আর ভাত করব। আর কারণ কি, বিকালে আমাদের মেলায় যাওয়ার আছে, ঘুরতে যাওয়ার কথা ছিল, কোথায় যেন, কিন্তু কোথায় যেন জায়গাটা, জয়দেব, জয়দেব ধামে যাওয়ার কথা ছিল, সেটা ক্যান্সেল হয়ে গেল। খাওয়ার পরে বললো অনেক লেট হয়ে গেছে আর যাওয়া হবে না, তো সেটা ক্যান্সেল দিয়ে এখন মানে আজকে থেকেই মেলা শুরু হচ্ছে আর কি সিটি সেন্টারে, তো সেখানেই যাব ঠিক করেছি। চারটের সময় বেরোবো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার তো করবোই। তো চলো এখন ভাতটা ডালটা বসিয়ে দিই। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে কালকের তরকারিগুলো সব বের করা আছে, বাঁধাকপি এঁচোড় সব বের করা আছে। আর এখানে দিয়েছি মুসুর ডাল, মুসুর ডাল খাবো বললো আজকে, তো ওই জন্য করে মুসুর ডালই বসালাম। সাড়ে বারোটা বাজে, একটার মধ্যে আশা করছি আমার হয়ে যাবে। আর এখানে একটু কলা সিদ্ধ দিয়েছি, দেখেছো কেমন ফেনা উঠছে, এগুলোই বিরক্ত লাগে আমার। ভাতটাও কালো কালো টাইপের একটু হয়ে যায়, কিছু করার নেই। চলো সাড়ে বারোটার সময় রান্না বসিয়েছিলাম, মানে মাথার এমন অবস্থা, সাড়ে বারোটায় রান্না বসিয়ে তারপরে রান্না বান্না করলাম, মানে ডাল ভাত যাই করি না কেন সেগুলো তো টাইম লাগে, করলাম। তারপরে স্নান করতে গেলাম, স্নান করে জামা কাপড় মেলতে যাচ্ছি, তখন আমি ভাবছি যে সবে মনে হয় সাড়ে বারোটা বাজে, আজকে তো বেশ তাড়াতাড়ি হয়ে গেল স্নান। এখন স্নান করে এসে বসে আছি, দেখলাম যে দেড়টা বাজে। তো এখন এবার খাবো, রায়ের জন্য জল গরম বসিয়েছি, ও স্নান করে এলেই খেতে বসবো। তারপরে একটু রেস্ট নিয়ে বিকালে বেরোবো। বিকালে কোথায় মেলায় যাচ্ছি, কী মেলা, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আবার বিকেলেই দেখা হবে একেবারে। সাড়ে পাঁচটা বাজে, আর এই যে এই ড্রেসটা পরে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি একদম। এখানে রায়ও অলমোস্ট রেডি, দেখো বন্ধ করে দিল, দেখলে? এই সরে যাও একটু বলে দিই। রেডি হয়ে নিয়েছি, আর এখন বেরোবো আমরা মেলায় যাওয়ার জন্য। বিকালেই বলে মানে দুপুরেই বলেছিলাম যে মেলায় যাব, তো সেই জন্য রেডি হয়েছি আর কি। হস্তশিল্প মেলা সিটি সেন্টারে গেছে, বিধাননগর, বিধাননগর তো নাকি দুর্গাপুর সিটি সেন্টার। তো চলো বেরোনো যাক এবার। এই যে হস্তশিল্প মেলা চলে এসেছি আমরা, ঘুরে দেখবো এবার পুরোটা, বেশ ভালো লাগছে। চলো ওইদিকে ঘুরে আসি। দারুণ সাজিয়েছে চারিদিকটা। এখানে আগের বছর এসেছিলাম।
এবং সুরঙ্গমে প্রাণ আমাদের মধ্যে আছেন শ্রীমতী
এগুলো কি আছে? ও, আর এইগুলো, এটা ও এই কুর্তিটা একটু খোলো দেখি, লং হবে না না? আর ওইটা কি শাড়ি? কি শাড়ি এগুলো? আচ্ছা, কত করে দাম আছে? ঠিক আছে, আমি দেখছি। এগুলো কি দাম আছে? ফিফটি।
সব পলিমার ক্লের উপর হ্যান্ড পেন্টিং।
আচ্ছা, বাহ সুন্দর। আর এই যে এগুলো?
এগুলো একশো কুড়ি করে দাম আছে, একশো করে পড়বে।
আচ্ছা, বেশ সুন্দর লাগছে। এটাও দারুণ আছে। এটা একটু ছোটোর ওপর আছে। এগুলো কি সব একই প্রাইস? আচ্ছা, না এটা খুলতে হবে না, থাক। তুমি একদম শেষেরটা তোলো দেখি। এটা আড়াইশো দিতে পারবে? কত কম হবে? পাঞ্জাবিটা তো ভালো ছিল, কি সুন্দর ছিল। লাইন দিয়ে সব খাবারের দোকান এদিকে দেখেছি, মোমো, কফি, সব লাইন দিয়ে খাবারের দোকান। কি খাবে? মোমোটাই বেশি পাচ্ছি। ধ্যাৎ, ঘুগনি খাচ্ছি, যেটা যা খাইনি সেগুলো খাই। সব খাবারের দোকান সুন্দর। এগরোল আছে, এগরোল আছে, হ্যাঁ, পাপড়ি চাট। এখানে আলুর দম আর ইয়ে কড়াইশুটির কচুরি নিয়ে নিয়েছি, দেখতে বেশ ভালোই লাগছে।
এই যে এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
আরে এক
এই যে মাটন ঘুগনি, খেয়ে দেখো কেমন হয়েছে, কেমন লাগছে। এটা এবার দুজনে খাবো। পুলি পিঠে, এটা আমার খেতে খুব ইচ্ছে, কিন্তু দুধ দেওয়া আছে বলে খেতে পারছি না।
ও একটুখানি খাবে, অসুবিধা নেই।
চামচ নাও আরেকটা।
দিবে একটা চামচ দাও।
পুলি পিঠে নিয়েছি, আমার হাতে দাও, তোমার হাতেই থাক।
মটরশুঁটি কচুরি হাতে দিতে গেলে পড়ে যাবে।
হ্যাঁ তুমি নাও না।
এইটা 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 অন্য চামচটা ধর।
এই যে পুলি পিঠে, হুম দারুণ খেতে, দারুণ খেতে।
ও কালকে ভালো করছিল, আজকে আমি গাল দিচ্ছেন না? হ্যাঁ
এই ডিরেক্ট দুধ নয় তো, খেলে আমার কিছু হবে না। খাবো আরেকটা নেবো, তুমি তাড়াতাড়ি খেয়ে নিও না, আমাকে দাও।
দুধই আছে। এটাই ফিফটি পার্সেন্ট খানা। কত দাম ছিল?
দশ টাকা। হুম তোমার ভালো লাগছে? অনেক কিছু খেলাম, খেয়ে এই যে বসেছি। এই যে রায় এখানে কফি খাচ্ছে।
চাটনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঝাল চাটনি দেবো,
দিন
যত রকম দিয়েছে, ঝাল মিষ্টি। এটা কি ছিল এটা?
Spring roll.
আচ্ছা, এটা পুদিনা নাকি?
না, ধনে পাতা, কাঁচা লঙ্কা।
ও আচ্ছা ঠিক আছে,
তাই কি হলো রেডি?
দাদা এক পিস খেয়ে দেখুন, খান না। কফিটা পাশে আছে।
কফিটা দেখুন পাশে রয়েছে। কাকি রেডি হলো? রেডি করলাম, দিয়েও দিলাম, তুমি চলে গেলে কোথায়? এই তো এখানেই ছিলাম তো। টিফিন দিচ্ছে।
খাবো
এক তারিখ ছুটি নেই, কি ক্যালেন্ডার এটা?
গরম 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 পাটিসাপটা খাবো এবার আমরা।
সব ঠিক আছে তো ছুটি ছাটাগুলো?
ঠিকই আছে। না না,
হ্যাঁ, প্রথম দিকে প্রথম দিনেই ভুল করলো তো।
একটাই একটাই, হ্যাঁ হ্যাঁ
এক তারিখ ছুটি, সরকারি ছুটি,
না না, আজকে ক্যাব করতেই হয়েছে।
পাটিসাপ। এখানে আইসক্রিমও আছে, আইসক্রিমও খাবো ভাবছি। ইয়ে ভালো লাগে আমার খেতে, এই যে এই যে এগুলো ইয়ে না কি বলে, মালাই না কি একটা নাম না।
ভালো কোম্পানির নয়।
এখানে পকোড়া আছে, পকোড়া খাবো। এই যে চিকেন পকোড়া, চিকেন পকোড়া।
থেকে ভালো লাগলো ওইটা কচুরি।
কিটা কচুরিটা ভালো হয়েছে, দুধ পুলিটাও ভালো ছিল।
হ্যাঁ ওইটা দাও।
দুধের জন্য প্রবলেম মনে হচ্ছিল, কিন্তু খেয়ে তো নিলাম।
চিকেন পকোড়া হবে দু প্লেট দেবেন।
শশাটা দেবেন না, শশা বাদ দিতে।
আপনাকে শুধু
না দিতে হবে না, না পেঁয়াজ দিন অল্প অল্প, আমার একটাতে দেবেন।
পেঁয়াজ দেবো তো? কিচ্ছু দেবো না?
হ্যাঁ থাক,
লঙ্কা দিয়েছেন?
লঙ্কা দেবো?
হ্যাঁ লঙ্কা
দুটো দিয়ে দেবো?
হ্যাঁ অল্প অল্প। তুমি তোমারটা নিয়ে নাও।
অনলাইন দিলেন তো?
চলো এখানে আমি খাচ্ছি আইসক্রিম আবার, এই যে, আর ও খাচ্ছে আবার মুড়ি মাখা।
অনলাইনে।
দারুণ মেলাটা, ছোটোখাটো ও খাবারের স্টল।
আপনাদের সঙ্গে একটু গল্পে থাকি।
দাম কি আছে এটা?
আচ্ছা, শীতকাল বলতেই আমাদের মনে প্রথম যেটা আসে সেটা হচ্ছে আমরা যারা নাইনটিজে আমাদের বড় লোকেরা।
দাম বেশি বেশি বলছো কেন গো? দেখি এটা নেওয়া যায় কিনা দেখছি।
নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি বেঁচে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা।
চলে এলাম এইমাত্র, সাড়ে আটটা বাজে। আর কয়েকটা জিনিসও কিনেছি, সেটা আর এই ব্লগে শেয়ার করবো না, ব্লগটা তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।